আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইস্তানেব সুবাল মুবেকা পৃথিবীর মানুষ তোমরা সাতটা ধ্বংসাত্মক জিনিস থেকে মিছে থাকো যার ফলাফল জাহান্নাম এক আর শিরক বিল্লাহ আল্লাহর সাথে শরীক করা দেখেন সিরিয়ালে এক নম্বরে আছে দুই অশ্বে রোগ জাদু করা জাদু কিন্তু শিরক জাদু করাও শিরক জাদু দেখাও শিরক এটা হলো ভেলকি তিন পাতুল নাম মানুষকেও হত্যা করা চার আকলু রেবা সুদ খাওয়া একজন এসে বলছে এলাকায় খুব সুদের প্রভাব আছে থাকতে পারে থাকে তো সুদের প্রভাব আল্লাহ রসুল বলছেন মায়েরাম আলাম আশা তো সিদ্ধান্ত সারা সিনে জেনে আয় কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে ভিক্ষা করে খাওয়া পাপ ভিক্ষা করে খেলে দুনিয়াবীর সম্মান হবে না কিন্তু ওই ভিক্ষা করাতে পরকাল হারাবে না আল্লাহ রসুল বলছেন আর রেমা সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তাহলে মার সাথে জেনা করা কি স্বাভাবিক পাপ এটা হলো সুদের ছোট পাপ উঠার সময় এইভাবে কান ধরতে হবে কথা নয় তো সামাজিক মজবুতের জন্য কান ধরা বলবেন জিন্দেগিতে আর কোনো দিন সুদ নিব না ব্যাংকের লেনদেন বন্ধ করলাম ডিপিএস বন্ধ করলাম আপনার ওই কিস্তি তোলা বন্ধ করলাম প্রয়োজনে ভিক্ষা করে খাবো ভিক্ষা করে খাবো কেন দিন মজুরি করে খাবো মানুষের বাড়িতে কাজ করে শিরকের পরিণাম শির সুদের পরিণাম নিঃশ সুদ খেলে আপনি নয় আপনার ছেলে নয় আপনার নাতি ভিক্ষুক হবেই ওকে হতে হবে আল্লাহ বলছেন আমহকি সাদাকার দান মানুষের টাকাকে বাড়ায় আর সুদ মানুষের টাকাকে কমায় অতএব টাকা এক সময় কমবেই লাগবে না তার নাম সুদ চতুর্থ মহাপাপ সুদ সুখ পঞ্চম মহাপাপ হলো মাল খেয়ে নেওয়া ছয় নম্বর হচ্ছে যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া সাত নম্বর হচ্ছে ভালো নারীর ওপরে অপবাদ লাগানো যায় খারাপ মহিলা এই সাতটার বিনিময় হলো জাহান্নাম মাজ রাজিয়াল্লাহ বলেন আউসানি খালি লিবে আসরে কালিমা আল্লাহর নবী আমাকে দশটা উপদেশ দিলেন এক লাতুশরেক বিল্লাহ আইন কুতল তাহুর রেকতা আল্লাহর সাথে শিরক করো না জালিয়া দেওয়া হলেও হত্যা করা হলেও জালেম যদি তোমাকে জালিয়া দেয় চলে যাও শিরক করো না জালেম যদি তোমাকে হত্যা করে নিহত হও শিরক করো না দুই বাপ মায়ের অবাধ্য চলোনা বাপমায়ের অবাধ্য চলোনা জমি মা যদি বলে বউকে তালাক মা যদি বলে চাকরি ছেড়ে দাও ছেড়ে দাও তো মা যে ভুল বুঝে বলছে তো মাকে একটু বুঝাও আমা আপনি কি ভুল বুঝছেন আমি তো দেখি মেয়েটা ভালোই তার চাল চল তো ভালোই কেন আপনি তালাক দিতে বলছেন মা শেষ পর্যন্ত যদি মা কথাতে ওটাও থাকে ও যতই ভালো হোক

দেখেছ একটু দেখலாம் চলো এই কথাটা তুমি বুঝতে পারবা এদিকে দেখো বাপমার কথা মানতোবা দেখবে যে দেখো কে বাড়িতে আছে জি না কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কেমন আছো খুব একটা ভালো নেই আচ্ছা ঠিক আছে আসলে সালাম দিও আর চোকাট বদলে দিতে হবে সন্ধ্যার দিকে এসে সালাম দিতে বাড়িতে ঢোকে বুঝতে বলেছে ঢোকে বলে কি খবর কেউ এসেছিল নাকি একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন কি বললেন সালাম দে বললেন বাড়িতে আছে আমি বললাম নেই কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় তারপর কি বললো বললো যে কেমন আছো বললাম যে ভালো অবস্থা নেই কি বলল বলল যে চোকাট পরিবর্তন করতে বলেছে ওহো হো ইলাহ কিলাহ তুমি তোমার বাপের বাড়ি চলে যাও উনি আমার আব্বা তোমাকে তালাক দিতে বলে গেছে এখন বউ চাকরি করে না সুন্দরী না ভালো রান্না করতে পারে কোন বিবেচনা নেই এর নাম বোখারি মুসলিমের হাদিস কোন বিবেচনা নেই ভালো বিশ্ব সুন্দরী ভালো রান্না করতে পারে কোনটা না চাকরি করে লক্ষ টাকা মাসে বেতন পায় দুইজন মিলে চাকরি করে এক লক্ষ টাকা বেতন পায় আর যখন ফকিরে ভিক্ষা যায় তখন বলে তার মানে টাকা এক দিকে আসার ফিরে চলে যায় বরকত নেই চিরদিন মনে রাখতে হবে জাতির সামনে বহু কথা বলেছি তার একটা বলেছি বরকত ভিন্ন জিনিস রুজি ভিন্ন জিনিস বরকত ভিন্ন জিনিস রুচি যতই বেতন হোক না কেন যতই ইনকাম ব্যবসায় হোক সারাদিনে কোটি টাকা ইনকাম হয় তবুও দেখা যাবে সঙ্গে সময় যে মিল খেলো না টাকা পয়সার খুব অসুবিধা আরো লাগে কোন দিক দিয়ে যা আসছে কোন দিক দিয়ে যাই বুঝতে পারি তার মানে গরত নেই আবার কে বাড়িতে আছে জি না কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কি খাও গোস্তার পানি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা আচ্ছা ঠিক আছে আসলে সালাম দিও আর চৌকাট বহাল রাখতে বলিও সালাম দিতেই বুঝতে পেরেছেন কেউ এসেছিল কি খবর কে এসেছিল নাকি হ্যাঁ একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন কি বললেন বলেন বাড়িতে আছে আমি বললাম নেই কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় বললো কেমন আছো আমি বললাম আলহামদুলিল্লাহ কি খাও গোস্তার পানি আল্লাহ মানে গোস্তার পানি ছাড়া অন্য কোনো খাদ্য নেই তারপর কি বললেন বললেন ঠিক আছে আসলে সালাম দিও আর চৌকাট বহাল রাখতে বলিও তিনি আমার আব্বা তিনি ইব্রাহিম আলাই সালাম তিনি তোমাকে স্ত্রী হিসাবে বহাল রাখতে বলেছেন তুমি থাকো তুমি বেতন পাও পাও না এটা দেখার বিবেচনা নেই তুমি সুন্দরী না অসুন্দরী ভাববার সুযোগ নেই যাহাই বলেছেন তাহাই হইবে এর নাম ছেলে এর নাম অনুগত ছেলে আমার মা বিশ্বাস করতে এভাবে যেটা বলছি সেটাই হবে যেদিন ডেকে পাঠিয়েছে আমার মা বলছে আজকে আসবে তা আমি সেদিনই চলে গেছি তার ধারণা খুব ভালো কাজ করত আমার মার ধারণা খুব ভালো কাজ করত। ছাত্র এমন কোনো ফকির আমার মা পায়নি যে ফকিরকে ভিক্ষে দেওয়ার সময় বলেনি যে আমার ছেলেটা বাহির আছে একটু দোয়া করিও এরকম কথা না বলে সেই ফকির গেছে এরকম মনে হয় আমার মায়েরকে ঘটেনি ভিক্ষে দিলি তাকে দোয়া করতে বলতেন আর বাড়ি থেকে বের হওয়ার সময় তো বলতেন প্রাইভেট পড়ায়ও না দোকানে বসিও না কারোর সাথে বন্ধু তালি করিও না মানুষের বাড়িতে দাওয়াত খায়ও না তার একটা দিত বন্ধু তালি করলে বন্ধু তালি করলে যার সাথে সকালে বন্ধুত্ব ঘটেছে বিকালে তার সাথে ভেঙে যাবে পেটে যাবে এক সময় ভেঙে যাবে কি হবে এক সময় ভেঙে যাবে তোর মরু মাকে মারবো একসাথে ভাত গেছে দেখুন কি হয়েছে শত্রু সবচেয়ে বড় আমার মা এগুলো বলে বাসা থেকে বিদায় করতেন সমানিত তিনি ভাই বলছিলাম দুই বাতমা যদি চাকরি ত্যাগ করতে বলে বাতিল করতে বলে বাদ দিতে বলে দাও বাতমা যদি বলে তালাক দিতে বলে দাও কোন সময় তার অপাধ্য চলবে না তিন খরচ ছাড়িও না এটা উপদেশ চলছে দশটা খরচ সলাপ ছাড়িও না যদি ছেড়ে দাও আল্লাহ তোমার চার মদ খায়ও না পাঁচ ইয়কল মাসিয়া পাপের কাজ করিও না হাল্লা সাকাতুল্লাহে পাপের কাজ করলে আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি নেমে আসবে রুজি কমে যাবে চাকরি বাতিল হয়ে যাবে ব্যবসা মার খেয়ে যাবে পাপে যদি লিপ্ত থাকেন রাত দুটা তিনটা পর্যন্ত খেলে মোবাইল চলতে আছে একবার বন্ধ করেছে রাত একটার সময় তো ঘুম আসে না আসে আবার মোবাইলটা হাত একবারে দুইটার সময় ভোটা দিয়ে তাহলে পড়ার জন্য সুন্দর মাথায় টুপি আছে ধনী মানুষ আবার মনে করলেন পাকিস্তানের খবরটা মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবীর জড় বস্তু অত্যাধুনিক যন্ত্র পৃথিবীর জড় বস্তু অত্যাধুনিক যন্ত্র তোমার ছবি সহ ধরে রেখেছে

জীবনের ছোট বড় সবই লেখা আছে আপনি নিজে পড়বে না বলবে তারপরে মাটি কথা বলবে ও আমার যুক্ত হতে মাটি টক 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 কথা বলবে আমি হচ্ছি সেই জমিন যেই জমিনের উপরে বসে তুমি সোধ ছিলে আমি হচ্ছি সেই খাট সেই মাটি যেখানে তুমি চেনায় লিপ্ত ছিলে চার মুখ বন্ধ হাতে কথা বল হাতে কথা বলছো তুমি তো জেনা করেছি আরে হাফ বিরুদ্ধে তখন পা বলবে হাত তুমি ঠিক বলেছ তাহলে আপনার কি হবে মানুষের কি হবে কাউকে অপরাধে প্রমাণ না করে হবে না খুব সংকটময় সংকটময় রয়েছে খুব জায়গায় জায়গাতে কিভাবে যে দিন কাটছে আমার আপনার একটু বুঝতে চাচ্ছি না মানে কি যে হয় এটা একটু কেউ ভাবতে চাচ্ছি না উচিত সম্মানিত তিনি ভাই বোন আমার খালিল মোহাম্মদ আমাকে বললেন পাপ করিও না পাপ করলে আল্লার অসন্তুষ্টি নেমে আসবে রুচি কমে যাবে চাকরি মায়ের খাবে ব্যবসা নষ্ট হবে আত্মীয় স্বজন উল্টে যাবে সম্পর্কে দুর্বল হয়ে যাবে শ্বশুর শাড়ির জবাই করতে চাইবে যে শাশুড়ি কালকে সম্মান করে খাওয়া ছিল খালি রাস্তাতে জানতে পারছে যে আমি আসছি আগে মুরগি জবাই করে রেডি করেছে শাশুড়ি ওই শাশুড়ি বলছে থাকতে আয় দেখায় দেখাচ্ছি কবে জয় করবে। শুনেছে যে একাধিক জনের সাথে জেনার সম্পর্ক আছে বলে তুই আমার মেয়েকে রেখে এগুলো করে বেড়া এসতো গাছকে বিষ খাওয়াই আমার উল্টে গেছে তার মানে পাপ করলে কি হবে আল্লাহ কি বলছেন আল্লাহ নবী কি বলছেন অসন্তুষ্টি নেমে আসবে বুঝা গেল না কথা টাকা পয়সা খরচ করে ছেলে মেয়েকে পড়াও জামিয়া সানাফিয়া সবচেয়ে কম টাকা লাগে জানুয়ারিতে লাগবে তিন হাজার টাকা থাকা খাওয়া বেতন সব মিলে অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে বেশি লাগবে চেষ্টা চালায় আপনার ছেলে সহযোগিতা করা সাড়ে পাঁচশো জন অসহায় মেয়ে আছে চারশো জন এদি মাছ চারশো কারি অ্যাদি মাছ তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে দেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান ডিসেম্বরে ফরম পহেলে জানুয়ারি ভর্তি ছেলে মেয়ে পিছনে টাকা পয়সা খরচ করতে হবে গার্মেন্টসে মেয়ে যাবে কেন যেদিন বাপ কাজ করে খেতে পারে কাজ করে মেয়েকে পড়াবে খাওয়াবে যেদিন বাপ কাজ করতে পারে না সেদিন বাপ ভিক্ষা করে মেয়েকে খাওয়াবে মেয়ে গার্মেন্টে যাবে না বুঝাতে পারি নি ছেলে টোকায় হতে পারে না ক্লাস টেনে পড়ে ছেলে রাজনীতি করে বেড়ে আরে তোর বাপি হাঁটতে জানে না তুই কি করতে রাজনীতি রাজনীতি করতে তুই কি বুঝিস শুধু মারামারি শুধু দাঙ্গা মারা শুধু হইচই আল্লাহ নবী বলছেন কি আমাদের লক্ষণ মারামারি বেড়ে যাবে বাড়ি থেকে বের হবেন না কাজ করার জন্য বের হবেন নিজে পর্যন্ত করবেন নিজে খাবেন কথা শুনে মনাফিকি করিয়েন না মনাফিকি করে কোনো লাভ নাই ছেলে তোমাকে বোঝাই কথা ছেলে তোমাকে দিন রাত খেলে আটটা পিঠা বেড়াও মানুষের ভবনম করে বেড়াও আর একটা সিগারেট পাল্লাই করে সারাদিন মানুষের সুনাম গিয়ে বেড়াও মুমুকের চরিত্র ফুলের মতো পবিত্র এভাবে বলে বেড়াও হিসাব পাও না বাপ বেটা সরম হয় না কেন যাবো বাপের জমি জায়গা আছে বিক্রি করে ব্যবসা করে ব্যবসা করে খাবার উপস্থিত দিনী ভাই বোন শোনেন ছেলে ব্যবসা করতে দেবে আপনি নিজে দেখবেন আল্লাহ নবী বলছেন সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীদের সাথে থাকবেন যতবাদী ব্যবসায়ের বিচারে মাঠে কার সাথে থাকবেন নবীদের সাথে থাকবেন আবার বলেন আর তিজাত মালিকি দাল হাম অনেক সময় মিথ্যা কথা চলে আসে ব্যবসায় অনেক সময় সুদ ঘুষ চলে আসে ফশমহুবি সালকা এটা তুমি দান দিয়ে মিটিয়ে দাও দান দিয়ে মিটা তুমি ব্যবসা করো আর যদি তুমি বিশ্বাস করতে যাও তাহলে অন্তর সংকীর্ণ হয়ে যাবে গোর পিছনে ছুটে ছুটে না যাই তবে জমি বিশ্বাস পছন্দ করো ব্যবসায়ের যদি চাকরি করে চায় না মনের মানুষের মতো তো মাসে যদি বিশ হাজার টাকা পান তাহলে পঁচিশ দিনে শেষ হবে আর পাঁচ দিন ধার পর দোকান থেকে এই নিয়ে এসেছে চাউল নিয়ে তৈরি আবার যখন বেতন পেয়েছে তখন দিতে দিতে শেষ হয়েছে আবার পঁচিশ দিনে শেষ তো মায় বলছে বেটা টাকা দিলে না বেটা এবার মা দেখে এ মাসে তো হলো না সামনে মাসে দিব সামনে মাসে আরও ঝামেলা দরবার হয়ে গেছে তো মাকে আর দিতেই পারে না বছর শেষ ব্যবসা করে দিতে পারবেন নিজে খেতে পাবেন বাপ মাকে দিতে পারবেন স্বজনকে দিতে পারেন সবাইকে আর যে চাকরি করছেন মাত্র বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার বেতন ভাগ নিয়েছে যে দেখে দেখেন টাকা ভাগ্নির সাথে আমার দুটা ছেলে তখন ভাগ্নিটির সাথে দুটো ছেলে আমি না নিজে করা যায় দেখে ভাই মেহমান দেখে ভাই অথচ আমি বলেছি যে মাকে বলে দিবেন আম্মা আপনি আমার সাথে খাবেন আব্বা আমার সাথে খাবে বল আমার সাথে খাবে ভাই কিনা আমার সাথে খাবে আমার বাপের যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সব আমার বাড়িতে খাবে বরকত এমনিতেই হবে হতে হবে হবে মানুষ যত বেশি হবে বরকত তত বেশি হবে এই কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন

সম্ভবদিনই হবে বলছিলাম ছেলে মেয়ের জন্য পয়সা খরচ করতে হবে বাপ কাজ করে খাবে শেষ পর্যন্ত বাপ পি করে খাবে ভিক্ষা করে মনে রাখবেন হিসাব এটাই তারপর বলছেন আল্লাহ আপনার ফরাসাকা দামি মহলে পরিবারে লাখটুকিও দিবা পরিবারে পিটি ঠিক করে লাগিয়ে দিই বছর পয়সা আপো সলাত আদায় করো 10 বছর পয়সা আমান সলাত আদায় করেছো না না বছর সলাত আদায় করেছো বাড়ি ঘর জমি জায়গা তুমি ব্যবহার পনেরো বছর বয়স ছেলে নামক পরে এটা তখন বাপ মেয়ে চাচা আমি কেউ বাপ নয় চাচা বলো সৎ বাপ এই সত্য বাপ নয় জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতার নাম বাপ সাপ করাতে পারলে মা হওয়া যায় না ক্ষমতার নাম মা এই ছেলে মা বাপে বলে জিনিস আছে যা ভুলে গেলে তো সেটা বলছিলাম যাবের রাজি আল্লাহ বলে আমরা যুদ্ধ থেকে আসছিলাম মোদিনে ঢুক তালার সব বলে থামো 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 সবাই এখানে থামো সকালে বাড়িতে ঢুকবো আমি চাঁ বললাম আল্লাহ নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে একটু যেতে অনুমতি দেন না ও তুমি নতুন বিবাহ করেছ বিক্রা নাম তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক পাপ্তা মেয়ে বিবাহ করেছ আমি তালাক পাপ্তা মেয়ে বিবাহ করেছ আরে

আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটে সুবিধার জন্য এক বলে না আমি বেশি বয়সের প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার বউ আমার বোনদেরকে শিখিয়ে দেয় বিদ্যা শিখিয়ে দেয় দুই বলে ভদ্রবাহন না আমার স্ত্রী যেন আমার বন্ধুকে শিষ্টাচার শিখিয়ে দেয় শিষ্টাচার মোবাইলে দিয়েছে